আসসালামু আলাইকুম বন্ধুগণ, কৃষ্ণপুর সিরিজের পর্ব 4। আজকে আমরা গত তিনটি পর্বে আমরা আলোচনা করেছি যে কৃষ্ণপুরে কি কি আছে এবং এখানে কি কি গুরুত্বপূর্ণ এবং এখানে এই জায়গাটাতে কত মানে সুযোগ সুবিধা আছে। তার মধ্যে তিনটা পর্ব আমরা শেষ করেছি, আমরা জেনেছি। তো আজকে আমরা পর্ব 4-এ আমরা জানবো যে এখানে আর কি কি সুবিধা আছে। বন্ধুগণ, কৃষ্ণপুর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা লালগোলা ব্লকের এবং কৃষ্ণপুরের মাধ্যম দিয়ে অনেক কিছু আছে এখানে। তো মূলত কৃষ্ণপুর আজকে যে ব্যাপারটা বলবো, কোনো জায়গায় বাড়িঘর করতে গেলে ইটের প্রয়োজন হয় এবং সেখানটা যদি খুব কাছে হয় তাহলে আপনার সময় বাঁচবে, প্লাস আপনার অনেক কিছু সুযোগ সুবিধাও হবে। সেক্ষেত্রে আমাদের যে কৃষ্ণপুরটা, এখানে অনেকগুলো ভাটা আছে, কিন্তু আমাদের বাড়ির পাশেই একটা ভাটা আছে, এনবিসি ভাটা, নিজ ভাটা। তো এখানে যদি আপনারা বাড়িঘর করেন তো কাছেই ইট ভাটা পাবেন। এবং আমাদের কৃষ্ণপুরে অন্তত মিনিমাম 5-6টারও বেশি মানে ভাটা আছে। আমাদের এখানে একটা ভাটা আছে, ভবানীপুরে একটা ভাটা আছে, হসপিটালে একটা ভাটা আছে, আমাদের হসপিটালের পিছনে একটা ভাটা আছে। তো 3-4টা ভাটা এই কৃষ্ণপুর পাবেন। আর একটা ভাটাতে অনেক রোজগার আয় করার ব্যবস্থা থাকে এখানে। এখানকার গ্রামের মানুষজন সবাই ওখানে ইনকাম করে খায় কিন্তু, এবং ভাটার মাধ্যম দিয়ে রোজগারও হয় এই ভাটাতে। তো অনেক সুযোগ সুবিধা থাকে কাছ থেকে আপনার ভাটা। তো এই পর্বে আমরা জানলাম যে আমাদের কৃষ্ণপুরে ভাটা থাকে এবং এটা অনেক সুযোগ সুবিধা একটা গ্রামে থাকা। তো আমরা গত তিনটি পর্বে আলাপ আলোচনা করেছিলাম কৃষ্ণপুরে কি কি থাকে। আমাদের প্রথমত কৃষ্ণপুরে rail station, Krishnapur railway station নিয়ে বলেছিলাম। দ্বিতীয় আমরা আমাদের এখানে হসপিটালের কথা বলেছিলাম যে হসপিটাল আছে এখানে। তৃতীয় এখানে একটা কলেজ আছে, লালগোলা কলেজ। চতুর্থ আমাদের এখানে একটা ভাটা আছে। তো এই কৃষ্ণপুর যে জায়গাটা একটা ধরলেন হাব মানে বলা হয়, মানে এক জায়গায় অনেক কিছু আছে, আরও অনেক কিছু কভার করার আছে, সেটা 5 পর্বে বলবো। আর এটা হচ্ছে 4 পর্ব এখান থেকে শেষ করলাম ভাটা দিয়ে। তো আমরা 4টা কভার করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও পর্বে। একটা একটা পর্বে আমি আপনাদেরকে সব জানাবো যে আমাদের এই কৃষ্ণপুরে কত কি কি সুযোগ সুবিধা আছে।
তো অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন বন্ধুদের সাথে, যেন তারাও জানতে পারে যে কৃষ্ণপুরে কি কি আছে। অবশ্যই কৃষ্ণপুর ঘুরতে আসুন। ভালো, দেখা হচ্ছে আপনার সাথে নতুন পর্বে।